আপনাদেরকে যারা দেখছেন তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু এটি আসলে একটি কার্যক্রম।
আমার ইয়া বউ তিনটা তিনটা সুটটা জম গেছে, বাহার বাজ গেছে, ও গড্ডা একবারে হয়ে গেছে।
ওই গোটা কি?
তিনটা সুটটা খোলা সুটটা।
হ্যাঁ।
নৌ পুলিশের মাধ্যমে এবং বাংলাদেশ পুলিশের চাকরি করার মাধ্যমে একটা সুযোগ করে দিয়েছেন। কারণ আপনি জানেন যে আমরা যে দুর্গম এলাকায় আসছি, এটা কিন্তু অনেক ভেতরে। এইরকম স্পিড বোট অ্যারেঞ্জ করা, খাদ্য সামগ্রী অ্যারেঞ্জ করা তো আমার হয়তো ব্যক্তিগত পক্ষে সম্ভব ছিল না। এই জন্য বাংলাদেশ পুলিশ এবং নৌ পুলিশের প্রতি ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই খাদ্য সামগ্রী, ওষুধ সামগ্রী এবং একই সাথে স্পিড বোট এবং গাড়ি, ট্রাক দিয়ে সহযোগিতা করেছেন। একটা কিন্তু এক বেশ জটিল, মানে কঠিন একটা বিষয়।
দেন আমার হাতে দেন।
তো আমরা চাই যে দ্রুততম সময়ের মধ্যে আল্লাহর রহমতে। আচ্ছা, দয়া করে যাদের শুধু
এই ঘরে দিয়ে আসছি, দিয়ে আসছি। আরো সামনে যান, আরো সামনে গেলে।
পার্শ্ববর্তী অঞ্চল থেকে এই ফ্লাড, মানে ফ্লাশ ফ্লাড যেটা বলে, অর্থাৎ রাতারাতি একটা পানি আসার ফলে যে হয়েছে, আমাদের প্রচুর মানুষ মানে এই পানিবন্দী হয়ে পড়েছে। ফলে এই যে অনেকে গৃহস্থালি ভেঙে গেছে, খাবারের জায়গা নষ্ট হয়ে গেছে এবং একই সাথে মানুষ পানিবন্দী হওয়ার ফলে স্বাভাবিক এলাকা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এমতো অবস্থায় আমরা ইতিমধ্যে বিভিন্ন পত্র পত্রিকায় এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছি অসংখ্য মানুষ ইতিমধ্যে মারাও গেছে এবং খুব দুর্ভোগের মধ্যে আছে। তো এমতো অবস্থায় আমাদের আসলে কারোই বসে থাকার সুযোগ নাই। তো আমরা নৌ পুলিশের পক্ষ থেকে এবং বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে দুইটা টিম, আমরা নৌ পুলিশের পক্ষের টিমটা আজকে তিতাসে এসে উপস্থিত হয়েছে।
ওই হেলার কই, হেলার দিয়া একটু ইয়া দেন। ও দেখছে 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 দেখছে।
আমরা ইতিমধ্যে বেশ কিছু ত্রাণ সামগ্রী মানুষের কাছে পৌঁছে দিয়েছি এবং আমাদের বাংলাদেশ পুলিশ থেকে আরেকটা টিম কুমিল্লা বুড়িচংয়ের দিকে গেছে। তো আপনারা জানেন যে আমরা এই যে দুইটা স্পিড বোটে নিয়ে আসছি, আমরা এখান থেকে এই তিতাসের যে সকল অঞ্চলে এখনো মানুষ পৌঁছাইতে পারেনি, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা দেশবাসীকে অনুরোধ করতেছি, যার যেভাবে সামর্থ্য আছে তারা যেন সবাই এগিয়ে আসে, কারণ আমাদের বিপর্যয়ের মাত্র শুরু। কারণ মূলত এই বন্যার পানি কমে যাওয়ার পর থেকে আরও বিপদ শুরু হবে, তখন বিভিন্ন ধরনের কলেরা, ম্যালেরিয়া আরও সংকট এবং খাবার দাবারের সংকট তৈরি হবে। আমার মনে হয় সবার একসাথে আসলে এই মানুষের এই মহাবিপর্যয় একসাথে আমরা এই যে বৈষম্য বিরোধী যে একটা আমাদের আন্দোলন শুরু হয়েছে, এটাকে আমরা কাজে লাগিয়ে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে মানুষের পাশে দাঁড়ানোর মাধ্যমে ইনশাল্লাহ আমরা একটা নিরাপদ বাংলাদেশ গড়ে তুলব। ধন্যবাদ।